ভাইজান কোথা থেকে জানি আসছেন?
জি, আমি নারায়ণগঞ্জ ফতুল্লা কুতুবপুর ইউনিয়ন থেকে আসছি,
নারায়ণগঞ্জ ফতুল্লা থেকে।
ফতুল্লা থানা।
যাই হোক, বেশ কিছুদিন যাবত মনে হয় আসতেছেন আপনি।
জি জি, আমি আপনার এই যে আমি পাখাল আমি রাখাল ইউটিউব চ্যানেল দেখে এই হাটের সন্ধান পাইছি, যে বৃহত্তর ময়মনসিংহ জেলায় ধারা ইউনিয়নে ধারা বাজারে।
হ্যাঁ, এই বাজারটা দেখে কেমন মনে হচ্ছে ভাই? আজকে কতগুলো নিচ্ছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর বাজার। এখানে মুরগি আনুমানিক 120 পিসের মতো হবে, আর কিছু চীনা হাঁসের বাচ্চা নিছি।
120 পিস। ও চীনা হাঁসের বাচ্চা। এই দেখেন আজকে হাঁস কিন্তু প্রচুর পরিমাণে দেখতে পারতেছি, কিন্তু কাস্টমার নাই, একদম বাজার ফাঁকা। 1500 টাকা। কাস্টমারে কত দরদাম দিল ভাই? 1100 থেকে 1200 টাকা। হাঁস কিন্তু আমরা দেখতে পারতেছি, বিশেষ করে ধারাবাজার পর্যাপ্ত পরিমাণে আমদানি হচ্ছে। এগুলো কত করে চাচ্ছেন আজকে কাকা? 400 টাকা কি জোড়া না পিস? কাস্টমারে কত করে বলছে? 300 করে। দর্শক কাস্টমারে বলছে, এই দেখেন 400 টাকা করে দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। দর্শক আজকে আবারও চলে আসছি দেশীয় হাঁস মুরগির রাজধানী খ্যাত ধারা বাজারে। দর্শক এই বাজারটি আপনারা জানেন বৃহত্তর ময়মনসিংহ বিভাগ হালুয়াঘাট উপজেলা এবং ধারা ইউনিয়নে এই বাজারটি বসে। সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। আজ সোমবার। আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ধারা বাজার থেকে দেশীয় হাঁস মুরগির বাজার দরটা যে আছে সেটা, সেই সাথে জানিয়ে দেওয়ার চেষ্টা করব এখানে কি কি হাঁস মুরগি আমদানি হয় এবং কেমন দামে বিক্রি চলছে সেই তথ্যটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই আমাদের সাথেই থাকবে। এপাশে দুইটা মুরগি 500 টাকা বেচছে। ভাই কোন দুইটা বেচছেন?
কাকু 150।
ও দেড় দুইটা। হ্যাঁ,
ছুটি চলে না, ছুটি চলে না।
এপাশে দেড় দুইটা 500 টাকা বিক্রি করছে। আর এই যে কাকার কাছে ছোট ছোট মুরগি, হ্যাঁ মানে পালবার জন্য নেওয়া, হ্যাঁ গৃহস্থের 170 80, 170-80 টাকা পিসে।
ছোট ছোট বাচ্চা আছে, 170 টাকা বেচতে পারবেন। হ্যাঁ, পালবার জন্য গৃহস্থের 170-80 টাকা বেচতে পারবেন। হ্যাঁ, 170-80 টাকা বেচতে পারবেন।
দর্শক এই দেখেন এই সাইজের মুরগিগুলো যারা পালতে চান, পালার জন্য কিন্তু এই মুরগিগুলো সবচেয়ে ভালো হবে।
হ্যাঁ,
হ্যাঁ, 170-80 পর্যন্ত হলে বিক্রি করবে।
ভালো আছে। হ্যাঁ, বিক্রি করে দেবো।
এই যে কাকা ধারা বাজারে নিয়ে আসছে, আজকে মুরগি খুব কম পাইছে।
টাকা আছে কম কম।
আবার এই যে এই পাশে ভাইজানে বিক্রি করে। দর্শক বাজারটা প্রায় ভেঙে যাওয়ার পথে, দুপুর পার হচ্ছে। এখনো কিছু মুরগি আছে। সকালের দিকে আমি আসতে পারি নাই, আমি ঢাকাতে আসছিলাম। ঢাকা থেকে এসে মূলত কাজ শুরু করছি, আপনাদের একটু আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। এই যে পাশে দেখেন ভাইজানে বেশ কয়টা, চারটা নাকি ভাই? চারটা একদম দেশীয় মুরগি ভাইজানে হাতে নিয়ে দাঁড়ায় আছে। পিস কত করে চাচ্ছেন আজকে ভাই?
300 টাকা পিস।
350 টাকা পিস। এই চারটা তো প্রায় কয় কেজি হবে? 3.5 কেজি, 3 কেজি 3.5 কেজি ওজন হবে।
3 কেজি 3.5 কেজি,
দর্শক এই দেখেন, 300 টাকা পিস চাচ্ছেন, 350 টাকা পিস চাওয়া দাম।
350 টাকা পিস।
নিলে দরদাম করে নিতে পারবে। হ্যাঁ, দরদাম করে নিতে পারবে। দর্শক এই যে দেখেন, এই যে এদিকেও কাকারা ছোট ছোট মুরগি নিয়ে বসছে, আমি একটু দেখাই। এই যে দেখেন কাকা মুরগি বাইদা রাখছিল, আমি কওয়ার পরে এখন ছেড়ে দিছে। এই যে দেখেন একদম সুন্দর সুন্দর দেশীয় মুরগি। এগুলো কিন্তু একটু মাঝারি টাইপের, ওগুলো একটু বড় সাইজ। ওগুলো কাকা কত করে চাচ্ছেন আজকে?
ওই 350 টাকা বেচছে।
350 টাকা পিস চাওয়া দাম, নিলে একটু কম বেশ হবে। হ্যাঁ,
নিলে কিছু বেশি চাউন লাগবো।
কিছু বেশি বেশি চাইতে হইব, মানে 300 হলে ছাড়বেন।
হ্যাঁ, কি বেশি চাউন লাগবো? আরে 300 হইলে ছাড়িয়ে দেন।
হ্যাঁ, 300 হলে ছেড়ে দিব।
আর এডি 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 মনে করুন 200 টাকা পিস ছাড়ে
আর এগুলো 200 টাকা পিস। দর্শক এই যে এই সাইজের মুরগিগুলো কিন্তু ছেড়ে দিবে কাকা, আর ওগুলো 300 টাকা পিসেই কিন্তু ছেড়ে দিবে। ওগুলো মোটামুটি 700-800 গ্রাম ওজন হবে।
সাইজের এডি।
হ্যাঁ, আজকে অনেক দূর থেকে এক ভাই আসছে ভিডিও দেখে, বিশেষ করে আমাদের ধারা বাজার। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, শুকরিয়া আল্লাহ তাআলা।
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভাইজান কোথা থেকে জানি আসছেন?
জি, আমি নারায়ণগঞ্জ ফতুল্লা কুতুবপুর ইউনিয়ন থেকে আসছি,
নারায়ণগঞ্জ ফতুল্লা থেকে।
ফতুল্লা থানা।
যাই হোক, বেশ কিছুদিন যাবত মনে হয় আসতেছেন আপনি।
জি জি, আমি আপনার এই যে আমি পাখাল আমি রাখাল ইউটিউব চ্যানেল দেখে এই হাটের সন্ধান পাইছি যে বৃহত্তর ময়মনসিংহ জেলায় ধারা ইউনিয়নের ধারা বাজারে।
হ্যাঁ, এই বাজারটা দেখে কেমন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর বাজার, মনোরম পরিবেশ, একদম সুন্দর গাছগাছালি রাস্তার মাঝে অনেক সুন্দর পরিবেশ।
এখান থেকে মাল কিনে, বিশেষ করে দেশি মুরগিগুলো কিনে আপনি মোটামুটি খুশি কিনা?
জি জি, আমি সন্তুষ্ট ভাই। এখানে আপনারা যেভাবে দেখান দর্শকদের ওরকমই পাইছে এইটা। মালও সুন্দর, মানুষও ভালো, অনেক বিশ্বস্ত মানুষ এখানকার।
মোটামুটি ব্যবহার আমাদের এইসব অঞ্চলের মানুষের কেমন?
না, অনেক অনেক ভালো, অনেক ভালো মানুষ এখানে। মানুষ মূলত হচ্ছে বিশ্বস্ত মানুষ। এই যে আমি এখানে খাঁচা লাগাইয়া নামাজে চলে যাই, আইসা করে দেখি কোনো মুরগি হারায় না কিছু না, এইভাবে পড়ে থাকে।
জি না, এই দিক দিয়ে আমরা মানে একদম খুব স্ট্রং একটা সিকিউরিটি দিতে পারি।
এই যে আমি
এই যে দেখেন ভাইজানে অনেক মুরগি কিন্তু নিছে।
অনেক মুরগি নিছি আমি আলহামদুলিল্লাহ।
আজকে কতগুলো নিছেন ভাই?
এখানে মুরগি আনুমানিক 120 পিসের মতো হবে। আর কিছু চীনা হাঁসের বাচ্চা নিছি।
120 পিস। ও, চীনা হাঁসের বাচ্চাও নিছেন।
হ্যাঁ জি, কিছু চীনা,
আজকে কেজি কিনছেন না পিস হিসাবে কিনছেন?
জি কেজি হিসাবে কিনছি, কিছু মাল পিস হিসাবে কিনছি।
কেজি কত ধরে পাচ্ছেন আজকে?
কেজি 420-30 এরকম। ওই হ্যাঁ, যেগুলা খাবার খাওয়ানো আছে, আর যে খাবার ছাড়া একটু কম, তুলনামূলক একটু কম।
বড় ছোট আছে। হ্যাঁ, যেগুলো খাবার খাওয়ানো এগুলোর দাম মনে একটু কম। হ্যাঁ,
আর খাবার ছাড়া যেটা একটু তুলনামূলক রেট বেশি, 20 টাকা, 20 টাকা বেশি কেজিতে।
একটু বেশি, 10-20 টাকা বেশি।
না, আমি সন্তুষ্ট এখান থেকে মাল নিয়ে। অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
যারা আরেকটা কথা বলি, যারা বিশেষ করে অনেক জায়গা থেকে কিন্তু এইসব অঞ্চলে আসতে চায়, ওদের জন্য কোনো কথা আছে কিনা আপনার?
জি জি, আসবেন সবাই দূর দূরান্ত থেকে এই জায়গায়, অনেক সুন্দর পরিবেশ, মাল কিনে আপনারা সন্তুষ্ট হইবেন। অনেক একদম সুলভ মূল্যেই পাওয়া যায়, দেখা যেতেছে একটু দূরে কিন্তু মাল কিনা হয়।
না, এখান থেকে কিন্তু যোগাযোগ ব্যবস্থাটা কিন্তু ভালো আছে, যোগাযোগ ব্যবস্থা আছে ভালো।
যোগাযোগ ব্যবস্থা আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো।
আপনারা যারা আসতে চান, বিশেষ করে ধারাবাজারে আসেন, আইসা এখান থেকে মুরগি সারা বাংলাদেশেই কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ,
ভাইজান ওই যে নিচে বেশ কিছুদিন যাবত ব্যবসা করতেছে, মোটামুটি উনি খুশি আমাদের এসব অঞ্চল থেকে মুরগি নিয়ে।
এই যে এগুলো আমার, এগুলো
এই যে এগুলো কিন্তু ভাইজানে নিচে দেখেন, এই যে বস্তা ভরে রাখছে, বেশ কিছু মুরগি নিয়েছে। যাই হোক, আমরা প্রত্যাশা করি এরকম ভাবে বিভিন্ন জায়গা থেকে ব্যাপারীরা এসে আমাদের এই অঞ্চলের আরেকটু যাতে ডেভেলপ হয় সেটাও আমরা প্রত্যাশা করি, যাতে সবাই এসে এখানে সুন্দরভাবে ব্যবসা করতে পারে, সেটা আমাদের হইতেছে মূল লক্ষ্য। ধন্যবাদ ভাইজান আপনাকে।
জি, আপনার চ্যানেলের আপনাকে ধন্যবাদ সুন্দরভাবে উপস্থাপন করার জন্য। আপনার চ্যানেল দেখে আমি আসছি, আপনার চ্যানেলের সবকিছু অনেক গুছানো, যেটা দেখে আমি উদ্বুদ্ধ হয়েছি যে আমি যে দেখি কি অবস্থা।
আচ্ছা, ধন্যবাদ। ধারাবাজারে বিশেষ করে এই সাইডটাতে দেশীয় হাঁস, চীনা হাঁস, রাজহাঁস, সব ধরনের হাঁস কিন্তু এদিকে। দর্শক, এই দেখেন এপাশে কাকা চারটা মুরগি নিয়ে আসছে। আর গুলো বিক্রি করে দিচ্ছেন নাকি?
চারটা কাকু বিক্রি করিয়াছি, 8টা বিক্রি করছি 2100 টাকা, 2100 টাকা।
আটটা 2100 টাকা বিক্রি করছেন। আজকে এগুলো কয় টাকা পিস বিক্রি করতেছেন?
এটি বাজার নেই যে বড় জোর 1100, 1100 টাকা।
চারটে 1100 টাকা। চারটে 1100 টাকা হলে বিক্রি করবে দর্শক। আজকে হ্যাঁ বাজারের কত আছে কেজি?
বাজার আছে সর্বোচ্চ আপনার কাছে 50 টাকা, 450।
যেটি আদার নাই, আর যেগুলো আদার খাওয়ানো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি 40,
440, 10 টাকা কম।
হ্যাঁ 10 টাকা কম।
আর এই যে দেখেন এই ছোট বাচ্চা নিয়ে বসছে। আর দর্শক অনেকজনে কমেন্ট করেন যে কার কাছে গেলে ভালো ভাবে মুরগি আমি নিতে পারবো। অনেকজনে কিন্তু মুরগি কিনতে চান। আমি আসলে আপনারা জানেন যে আমি সবার মোবাইল নাম্বার দেই না। আর কাকারা আমার কাছে মনে হয় যে কাকারা ভালো এবং সৎভাবে ব্যবসা করে, সেজন্যই মূলত আমি ওনাদের নাম্বারটাই দেই। আমি আলফাল মানুষের কিন্তু আসলে মোবাইল নাম্বার দেই না। এই যে কাকার কাছ থেকে আপনারা মুরগি পর্যাপ্ত পরিমাণে নিতে পারবেন। আমি কাকার মোবাইল নাম্বারটা একটু বলে দিই, 01404927463। দর্শক এটা হলো কাকার পার্সোনাল মোবাইল নাম্বার। যাদের প্রয়োজন কাকার সাথে যোগাযোগ করে কিন্তু আপনার মুরগি নিতে পারবেন। ধন্যবাদ কাকা। দেখেন এই পাশে চীনা হাঁস, দেশীয় হাঁস, রাজহাঁস, সব ধরনের হাঁস কিন্তু নিয়ে বসে। এই দেখেন এই পাশে কাকা, কাকা এটা কি বেলজিয়াম নাকি? কয়টা আনছিলেন? তিনটা নিয়ে আসছিলেন, একটা আছে নাকি? এটা কত দাম চাচ্ছেন আজকে?
700 কইতেছে,
700 টাকা বলছে দাম। হ্যাঁ, আপনি কত চাইছিলেন?
900।
900 টাকা। দর্শক, কাকার চাওয়া দাম 700 টাকা, কিন্তু ধারা বাজারে অলরেডি দাম দিয়ে দিছে। আর এই যে দেখেন এই পাশে চীনা হাঁস নিয়ে আসছে। যারা বিশেষ করে নতুন হাঁস পালতে চান, এই বয়সের হাঁসগুলো কিন্তু সবচেয়ে ভালো হবে পালার জন্য। অল্প দিনের মধ্যেই কিন্তু ডিমে এসে পড়বে, বিশেষ করে শীত আসার আগেই। এই বয়সের হাঁসগুলো কেমন দামে বিক্রি করতেছে সেই তথ্যটা আমি একটু আপনাদের জানাবো। এই দেখেন এই পাশে কাকা বেশ কয়েকটা হাঁস নিয়ে আসছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা আনছিলেন হাঁস?
চারটা
চারটে নিয়ে আসছেন। এই যে এই চারটে, হ্যাঁ, এগুলো কত করে দাম চাচ্ছেন হাঁসিগুলো?
550 করে,
550 টাকা পিস চাওয়া দাম। কাস্টমারে কত বলছে আজকে?
কম করে আরো
কত করে বলছে? 300,
350, 400, 300।
350, 400, 300। অর্থাৎ ধারাবাজারে আসলে কিন্তু আপনারা দরদাম করে হাঁস নিতে পারবেন। দেখেন এই পাশে বেশ অনেক সুন্দর চীনা হাঁসা কিন্তু নিয়ে আসে। ভাইজান আনছেন নাকি এটি? হ্যাঁ, এই যে দেখেন এই হাঁসগুলো কিন্তু শীত আসলে প্রচুর 1500-1600 টাকা পিসে কিন্তু কিনা লাগবে। এখন কিন্তু মোটামুটি একটু দাম কম আছে। কত করে চাচ্ছেন ভাই? 1200 টাকা পিস। কাস্টমারে কত দাম দিল আজকে? 900, 950, 1000 টাকা। এই দেখেন এই হাঁসগুলো কিন্তু 1-2 মাস পরে কিন্তু 1500-1600 টাকা দাম আসবে শীত আসলেই। এই দেখেন এই পাশে প্রচুর পরিমাণে দেশীয় হাঁস নিয়ে পড়ছে। আমরা একটু দেখি, আপনাদের দেখানোর চেষ্টা করি, বিশেষ করে ধারা বাজার থেকে। ধারা বাজার থেকে হাঁসের দাম দেখালাম, কিন্তু চীনা হাঁসের বাচ্চার দরদামটা একটু দেখায় দিই। এ দেখেন বেশ অনেক সুন্দর এবং ঝরঝরা কিন্তু মোটামুটি ভালো গ্রোথের বাচ্চা কিন্তু এই যে এই পাশে ভাইজান অনেকগুলো নিয়ে আসছে। ভাই এগুলো কত করে বিক্রি করলেন আজকে?
80 টাকা, 90 টাকা পিস।
90 টাকা পিস। 90 টাকা পিসে দর্শক এই দেখেন চীনা হাঁসের বাচ্চাগুলো বিক্রি করছে, বিশেষ করে ধারা বাজারে। আমরা একটু এই পাশ থেকে দেশীয় হাঁসের দরদাম দেখাই। যে দেখেন অনেকগুলো হাঁস কিন্তু নিয়ে আসে। কাকা কি খাইছেন, মুখ মুছতাছেন? পান খায়া যে ভাবে মুখ মুছতাছেন মনে হয় যে গরু ঘুষ দিয়ে খাইছে। হ্যাঁ কাকা, এই যে কাকা চীন হাঁস নিয়ে আসে। এই যে দেখেন এই যে এটি পালার জন্য সবচেয়ে ভালো হবে কিন্তু। এগুলো কত করে চাচ্ছেন আজকে? 600 টাকা পিস চাওয়া দাম। কাস্টমারে কত করে বলছে? 500 করে, 500 করে বলছে। এগুলো কিন্তু মাস 2 মাস পরে কিন্তু ডিমে এসে পড়বে, ডিম আইসা পড়বে। এই যে দেখেন এই পাশে প্রচুর হাঁস কিন্তু নিয়ে আসে। এটি দুইটা হাঁসা, এই যে দুইটা হাঁসা, এই দুইটা কত চাইতেছেন? 2400, 1200 করিয়া। কাস্টমারে কত করে বলতেছে? 900, 800, 900 টাকা পিস। এই যে দেখেন এরকম হাঁসাগুলো বিক্রি করতেছে। আর এই যে পাশে দেখেন ভাইজানে হাঁসা অনেকগুলো নিয়ে আসছে। কি অবস্থা ভাইজান, কতগুলো আনছিলেন আজকে?
আনছিলাম 12টা,
12টা নিয়ে আসছেন। এগুলো আজকে কত করে চাচ্ছেন?
আজকে 500 টাকা
500 টাকা পিস। কাস্টমারে কত দরদাম দিল আজকে? 700 টাকা জোড়া। 700 টাকা জোড়া। দর্শক এই যে এই বয়সে হাঁসগুলো কিন্তু বিক্রি করতেছে, বিশেষ করে ধারা বাজারে। এই যে দেখেন দর্শক, এই দেখেন খুবই চমৎকার একটা বড় সাইজের হাঁসা, চীনা হাঁসা। এই যে দেখেন অনেক সুন্দর। আবার ওই যে ওই পাশে হাসি, ওইটা মনে হয় রানিং ভাই, হ্যাঁ রানিং ডিম বাচ্চা করা ওই হাসিটা। এই হাসা কত দাম চাচ্ছেন ভাই আজকে?
2000 টাকা।
2000 টাকা। কাস্টমারে কত দিল দরদাম?
কাস্টমারে 1200 টাকা মানে বলছে।
1200 পর্যন্ত দাম দিছে। চমৎকার বড় একটা হাসা, 1200 টাকা দাম দিছে আজকে ধারা বাজারে। আর এই হাসিটা কত দাম চাচ্ছেন ভাই?
700 টাকা।
700। কাস্টমারে কত বলছে আজকে? এখনো বলে নাই। আছে দেখেন অনেকগুলো হাঁস নিয়ে আসছে। এগুলো জোড়া কত করে বিক্রি করতেছেন আজকে?
ডিম প্রথম এটা প্রথম
হ্যাঁ 2800 টাকা জোড়া বিক্রি করতেছেন, 1400 টাকা পিসে।
8টা দিছি,
হ্যাঁ 1400 টাকা পিসে দর্শক ধারা বাজারে বিক্রি করতেছে।
প্রথম করুন 8টা দিছি না।
দেখেন। আর এর আগের ভিডিওতে আমি কাকার নাম্বার দিয়ে দিছি, যাদের প্রয়োজন আপনারা ওই নাম্বারে কিন্তু যোগাযোগ করে কাকার কাছ থেকে আপনারা হাঁস, রাজহাঁস, চীন হাঁস, দেশীয় হাঁস, সব ধরনের হাঁস কিন্তু নিতে পারবেন।
সুতপারের হুতা আবার কিনে না, সুত মারানির হুতে সুত মারানির হুতে একবার যাওয়া হয়েছি না বেশি।
দর্শক এই দেখেন আজকে হাঁস কিন্তু প্রচুর পরিমাণে দেখতে পারতেছি, কিন্তু কাস্টমার নাই, একদম বাজার ফাঁকা। এই দেখেন এপাশে চমৎকার একটা চীনা হাঁসা কিন্তু নিয়ে আসে। এই দেখেন অনেক সুন্দর একটা চীনা হাঁসা। কয়টা আনছিলেন ভাইজান?
ভাইজান দুইটা আনছিলাম,
দুইটা নিয়ে আসছিলেন, একটা বিক্রি করে দিচ্ছেন।
একটা বিক্রি হয়েছে।
এটা কত দাম চাচ্ছেন আজকে?
এটার দাম যাচ্ছে 1500 টাকা,
1500 টাকা। কাস্টমারে কত দরদাম দিল ভাই?
কাস্টমারে 1100 1200
1100 থেকে 1200 টাকা। চীনা হাঁসের দাম তো কম মনে হচ্ছে তাহলে,
মোটামুটি বাজার, একবার হালকাও না আবার মিডিয়াম।
মোটামুটি মানে মিডিয়াম আছে, মিডিয়াম আছে। দর্শক এই যে পাশে আরেকটা চমৎকার বড় হাঁসা, চীনা হাঁসা। ভাই আনছেন এটা?
কোন না আমার খাবার
কত দাম চাচ্ছেন এটা ভাই?
দাম চাইছি ভাই, এটা দাম চাইছি ভাই 1500,
দুইটা কত দাম চাচ্ছেন?
দুইটা সাইডে 2000,
2500। কাস্টমারে কত বলছে?
কাস্টমার বলে 1000 আর 500।
1000 আর 500, 1500 টাকা। ধারা বাজারে কিন্তু অনেক চীনা হাঁস, বিশেষ করে চীনা হাঁসের বাচ্চা নিয়ে আসছে। এই দেখেন এই পাশে ভাইজানে 8টা বাচ্চা নিয়ে আসছে। এটি বয়স কতদিন হবে ভাই? 4 দিন বয়সের বাচ্চা। কত করে দাম চাচ্ছেন আজকে?
কিছু কইছে না হলো
আপনি কত করে চাইতেছেন? 250 টাকা কি জোড়া? কাস্টমারের দরদাম কয় নাই? কাস্টমারের এখনো দরদাম কয় নাই। দর্শক এই দেখেন 250 টাকা জোড়ায় কিন্তু ভাইজানের দাম চাচ্ছে। ওই পাশেও কিন্তু প্রচুর বাচ্চা উঠছে, আমরা একটু দেখি আসলে কত করে ওনারা দাম চাচ্ছে। এই যে দেখেন সুন্দর সুন্দর কিন্তু বাচ্চা। এই যে দেখেন ভাইজানে অনেকগুলো বাচ্চা কিন্তু নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান?
দর্শক এই যে ভাইজান বেশ কয়েকটা বাচ্চা নিয়ে আসছে। কত করে চাচ্ছেন ভাই আজকে? 200 টাকা জোড়া। 200 টাকা জোড়া দর্শক ভাইজানের দাম চাচ্ছে। এই যে পাশেও কাকারা নিয়ে আসছে অনেকগুলো। কাকা কয়টা আনছেন?
আমি 8টা আনছিলাম,
8টা নিয়ে আসছেন, 4টে আছে। হ্যাঁ, হাঁস দিয়ে ফুটেছিলেন?
4টে আছে। হ্যাঁ হ্যাঁ,
হাঁস দিয়ে ফুটেছে। দর্শক এই দেখেন কত করে বিক্রি করছেন?
175 টাকা পিস।
শুধু 75 টাকা পিসে বিক্রি করছেন?
না না, হুদা 75।
শুধু 75?
হ্যাঁ,
75 টাকা পিসে। দর্শক এই যে দেখেন এই বয়সের বাচ্চাগুলো কিন্তু আজকে ধারাবাজার বিক্রি করছে কাকা। আরো 4টা, এখনো 4টা নিয়ে বসে আছে। এই যে পাশে কাকা বেশ কয়েক টাকা জালি করে কিন্তু নিয়ে আসছে। কাকা কয়টা আনছিলেন? 12টা নিয়ে আসছেন। আপনি গুলো কত করে চাচ্ছেন? কত করে চাইছেন? দরদামটা দেখাইতেছি। 200 টাকা জোড়া, 100 টাকা পিস। 100 টাকা পিসে কিন্তু দর্শক কাকা দাম চাচ্ছে। আসলে এই সময়টাতে কাস্টমার নাই বললেই চলে। যে দেখেন প্রচুর পরিমাণে হাঁস মুরগি কিন্তু ধারাবাজারে নিয়ে আসে, কিন্তু কাস্টমার নেই, একদম রাস্তা ফাঁকা, পুরাটা রাস্তায় ফাঁকা, সবাই কিন্তু বসে আছে, বিশেষ করে এই ধারাবাজারে হাঁস এবং মুরগি নিয়ে। এদিকে কাকা হাঁস নিয়ে বসে আছে। কাকা বেচা কিনা নাই নাকি? কয়টা আনছিলেন হাঁস? 60টা নিয়ে আসছেন, এখন 5টা আছে। হ্যাঁ, এখনো 5টা আছে, 60টা হাঁস নিয়ে আসছিল। এই দেখেন বেচা কিনা নাই, সবাই কিন্তু বসে আছে। আজকে কাস্টমার নাই বললেই চলে। হাঁস কিন্তু আমরা দেখতে পারতেছি বিশেষ করে ধারাবাজারে পর্যাপ্ত পরিমাণে আমদানি হচ্ছে। এগুলো কত করে চাচ্ছেন আজকে কাকা? 400 টাকা কি জোড়া না পিস? কাস্টমারে কত করে বলছে?
কাস্টমার 300 টাকা করে পাওয়া।
300 করে দর্শক কাস্টমারে বলছে। দেখেন 400 টাকা করে দাম চাচ্ছে। এই যে দেখেন এই হাঁসগুলো কিন্তু শীত আসলেই কিন্তু দাম বেড়ে যাবে, বিশেষ করে এই সময়টাতে দাম কিন্তু আমরা কম দেখতে পারতেছি। এই যে দেখেন এই পাশে প্রচুর পরিমাণে হাঁস নিয়ে বসছে। ভাই কি হাঁসের বাচ্চা নিয়ে আসেন? এই দেখেন উনি চলে গেছে হাঁসের বাচ্চা থইয়া অন্য জায়গায়। এদিকে দেখেন প্রচুর পরিমাণে হাঁস কিন্তু আমরা দেখতে পারতেছি। আজকে বেচা কিনা নাই নাকি? আলহামদুলিল্লাহ। এই যে দর্শক দেখেন প্রচুর হাঁস কিন্তু বেচা কিনা নাই, কাস্টমারও তো নাই, দেখা যায় রাস্তা ফাঁকা একদম
না, কাস্টমার না, এই গরমের জন্য
গরমের জন্য। না আমাদের এইদিকে কাম পড়ে গেছে দেখা
কাম অবশ্যই, আর ওই গরমে কিন্তু আসছে চাহিদা কম।
চাহিদা কম থাকে। হ্যাঁ দেখি ভাইয়ের কি অবস্থা। এই যে দেখেন ভাইজানের সাইডে নিয়ে বসছে। আজকে তো হাঁস সবাই নিয়ে বসে আছে, কিন্তু বেচা কিনা খুব
না, বেচা কেনা খুব কম, খারাপ
খুব খারাপ।
গরমের লেগে।
এগুলো আজকে কত করে দাম চাইতেছেন?
এটি 6
ছয়টা বিক্রি করছেন 900 টাকা। এটি পুরান পুরান। আর দর্শক আমি একটা কথা বলি, অনেকজনে গুলপাল পাকিয়ে ফেলা যে একজনের কাছে দাম কম দেখলাম আবার একটু বেশি দেখলাম। আসলে হাঁসের দামটা বয়স অনুযায়ী হয়, নতুন হাঁসের দাম একটু কম থাকে, আর যেগুলো পুরান এগুলোর দাম কিন্তু 800-900 টাকা জোড়া সবসময়ই থাকে, তাই না ভাই? এই যে দেখেন এগুলো পুরান হাঁস 900 টাকা জোড়ায় বিক্রি করতেছে, অর্থাৎ এগুলো রানিং আর কি। আর যেগুলো বাচ্চা সেগুলো কিন্তু 600, 500, 600, 700 টাকা জোড়া কিন্তু বেচা কিনা চলে, তাই না ভাই?